করবে তোর ধনে জনে, কি করবে তোর অভিমানে, যাইতে হবে গোরস্থানে, পাক নামে মোহাম্মদ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। বনি ইসরাইলি যুগের একজন আবেদ ব্যক্তি, আবেদ কাকে বলা হয়? যিনি ইবাদত করতে করতে আবেদ হয়ে যায়। যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়, যারা অধিক ইবাদত করে তাদেরকে আবেদ বলা হয়। তাহলে যারা বেশি ইবাদত করে, যারা আল্লাহর বন্ধু হইয়া যায়, যারা আবেদ হইয়া যায়, এদের কোনো তুলনা নাই। বন্ধু, আমার প্রিয় নবী মাহবুবে খোদা শাহেনশাহের রিসালাত বনি ইসরাইলের ওই একজন আবেদ ব্যক্তির কথা বর্ণনা করছেন। আমার নবী বলছেন, এ আমার উম্মতেরা, সাহাবীদের শোনো, বনি ইসরাইলের একজন আবেদ ব্যক্তি ছিল, তার নাম হইল হযরত জুরাইজ। জুরাইজ বড় আল্লাহওয়ালা লোক ছিলেন, বড় ইবাদতওয়ালা লোক ছিলেন। তার অনেক মুরিদান ছিল, খানকা ছিল, রাতের পর রাত ইবাদত করত, দিনের পর দিন ইবাদত করত। ইবাদত ছাড়া তার বিকল্প কোনো রাস্তা ছিল না। এ আমার উম্মতেরা শোনো, ওই জুরাইজ তার খানকার ভিতরে নামাজ আদায় করে। এমন সময় তার মা পিছনের দিকে এসে ডাকলেন, জুরাইজ। জুরাইজ নামাজে দাঁড়ায়া চিন্তা করে, আল্লাহ আমি তো নামাজ পড়ছি, এখন কি মায়ের ডাকে সাড়া দিব না আমি নামাজ আদায় করব? জুরাইজ চিন্তা করলো, আমি তো নামাজ পড়তেছি, নামাজ অবস্থায় তো মায়ের ডাকে সাড়া দেওয়া যাবে না, যদি আমি সাড়া দেই আমার নামাজ ভেঙে যাবে। জুরাইজ ওই চিন্তা কইরা মা ডাকে জুরাইজ সাড়া না দিয়া নামাজে দাঁড়িয়ে রইলেন। দীর্ঘক্ষণ নামাজ পড়ার পরে দেখে আর মা নাই, মা চলে গেছে। দ্বিতীয় দিন আবার মা আসলো, জুরাইজ নামাজ অবস্থায় মা আয়েশা ডাক দিলেন, জুরাইজ। মা ডাক দিলেন এমন অবস্থায় জুরাইজ তো নামাজে দাঁড়িয়ে গেছে। জুরাইজ চিন্তা করে, আমি কি আমার মায়ের ডাকে সাড়া দেব না নামাজ পড়ব? কারণ নামাজে যদি আমি ডাকে সাড়া দেই আমার নামাজ ভেঙে যাবে। দ্বিতীয় দিনও মায়ের ডাকে সাড়া দিলেন না। মনোযোগ। তৃতীয় দিন আবার জুরাইজের মা আসলো ডাকার জন্য। আয়েশা দেখে জুরাইজ নামাজে, মা আবার জুরাইজলে ডাকলেন। জুরাইজ সন্তান যখন তৃতীয় দিন মায়ের ডাকের সাড়া দিলেন না, মা একটু মনে মনে কষ্ট পাইলেন, আল্লাহ আমার জুরাইজ আমারে এক এক কইরা 3 দিন ফিরাইয়া দিছে। মায়ের মনে কষ্ট গেল, মার মনে কষ্ট দেওয়ার কারণে আমার আল্লাহর কাছে মা বিচার দিছে, আল্লাহ আমার জুরাইজ রে অপমান করায় দুনিয়ার মানুষের কাছে। মার দোয়া কিভাবে কবুল হইয়া গেছে। জুরাইজ তো ওই জায়গায় ইবাদত করে, বন্দিগি করে, এদিকে বন্দিগি করে। হঠাৎ করে এলাকার কিছু মানুষ ওনার পিছনে লেগে গেল। কি করবে যে জুরাইজ উনি একজন আবেদ লোক, ভালো লোক। অনেক সময় দেখবেন ভালো মানুষের পিছনে কিছু কুচক্রী মহল লেগে যায়, যার কারণে ওই ভালো মানুষটা একটা পর্যায়ে অপমানিত হয়। এটা আমাদের সমাজে অনেক সময় হইয়া যায়। কিছু ভালো মানুষের ভালো অন্যরা দেখতে পারে না। ঠিক আমার নূর নবী ফরমান, ওই সময় জুরাইজ ইবাদত করতে করতে ভালো একটা অবস্থানে পৌঁছে যায়। কিছু মানুষের চিন্তা তাদের ভিতরে ঢুকে গেল, জুরাইজকে তারা অপমান করবে। অনেক লম্বা বিষয়। জুরাইজকে অপমান করার জন্য ওই জায়গায় একজন নারী তারা নিয়ে আসলেন, যেই নারীর পেটের ভিতরে একটা বাচ্চা জন্মাইল অন্য পুরুষের। ওই নারীকে জুরাইজের সামনে দাঁড় করাইয়া জুরাইজ বলে, খানকায় বসে থাকা ফির, আপনি না আল্লাহর ওলি, অথচ আমার পেটে আপনার সন্তান। নজবিল্লাহ বলেন। তিনি কিন্তু একজন আবেদ। আবেদ কি জিনিস আলেমরা বুঝবে। আবেদ এমন এক ব্যক্তি যাদের স্তর অনেক উপরে, আল্লাহওয়ালা যারা হইয়া যায়, আল্লাহর বান্দা থেকে যারা ইবাদত করতে করতে আল্লাহর বন্ধু হইয়া যায়। জুরাইজ এমন একজন পর্যায়ের লোক, কখনো এই ধরনের কাজে জড়িত হতে পারে না। যখন মহিলাটা অভিযোগ করলো যে জুরাইজের সন্তান আমার পেটে, এলাকার মানুষ ক্ষিপ্ত হইয়া জুরাইজের মাটির গড়ানো খানকা ছিল সেটাকে তারা ভেঙ্গে দিল। হযরত জুরাইজকে তারা মারধর করলো। জুরাইজকে মারধর করার পরে তারা যখন শান্ত হইল, এলাকা যখন নীরব হইল, জুরাইজ ডাক দিলেন, এ এলাকার মানুষেরা শোনো, আমাকে কেন তোমরা মারলা, আমার খানকাটাকে কেন তোমরা জ্বালায়া দিলা? বলে আপনি এই এই কাজ করেছেন। বলে কোথায় মহিলাটা নিয়ে আসো। মহিলাটা সামনে নিয়ে আসলেন। মহিলাটাকে সামনে আনার পরে আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি, উনি বড় একজন আবেদ, বড় একজন আল্লাহর ওলি। হযরত জুরাইজ ওই মহিলার পেটের দিকে আঙ্গুল দিয়া ইশারা কইরা, উনি তো আল্লাহওয়ালা, ইশারা কইরা বলে, ও পেটের সন্তান, তুই বলে দে তোর বাবাকে, ওই রেহেম থেকে পেটের বাচ্চায় আওয়াজ দিচ্ছে, এ গ্রামের মানুষেরা শোনো, তোমরা ভুল করেছ, ভুল করেছ। আল্লাহর ওলি জুরাইজ উনি কিন্তু অনেক বড় আল্লাহওয়ালা, ইনি কখনো এই কাজের সাথে লিপ্ত হইতে পারে না। রে এলাকার মানুষ, জুরাইজ অনেক বড় আল্লাহর ওলি।
তাকে তোমরা না চিনিয়া অপমান করছো। আমি কিন্তু এই আল্লাহর ওলি জুরাইজের সন্তান না, আমার মা একজন রাখালের সাথে সময় দেওয়ার কারণে ওই সন্তান হইলাম আমি। আল্লাহর ওলি জুরাইজ এই কাজ করে না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বিষয়টা কেমন হইয়া গেল, বিষয়টা কেমন হইয়া গেল? সব মানুষগুলি নীরব হইয়া গেলেন, নিস্তব্ধ হইয়া গেলেন, আর বলতেছেন, হুজুর আমরা কি ভুল করলাম, আমরা কি ভুল করলাম? সবাই হুজুরের পায়ে পড়ে, সবাই আইসা মাফ চায়, হুজুর আপনি যদি বলেন আপনার খানকাটারে আমরা স্বর্ণ দিয়া বাঁধাইয়া দেব। আল্লাহর ওলি জুরাইজ কয়, না, আমার খানকা স্বর্ণে বাঁধাইতে হবে না, আমারটা যেমন ছিল তেমনই করে দাও। আজকে আমি এত বড় অপমান হওয়ার পিছনে একটা কারণ দাঁড়িয়ে গেছে গো মানুষ। ও এলাকার ভাই বাবারা শোনো, একটা কারণ এখানে দাঁড়িয়ে গেছে, সেটা হলো আমার মা আমাকে নামাজে এক এক করে 3 দিন ডেকেছিল। আমি আমার মার নামাজে জবাব দেই না, আমি চিন্তা করেছি জবাব দিলে নামাজ ভেঙে যাবে, এই জন্য আমি নামাজে জবাব দেই না। আমার মা 3 দিন কষ্ট পায়া ব্যথা পায়া ফিরা যাওয়ার কারণে আমি এত বড় আবেদ হওয়ার পরেও আল্লাহ আমার এই শাস্তি দিছে। ও জিরোইনের ভাই বাবারা, আমরা যত বড় মৌলবী হই আর যত বড় পীর সাহেব হই, যত বড় পীরের মুরিদ হই, যত বড় কিছু হই না কেন, যদি আমার আপনার মায়ের মনে কোনো কষ্ট থাকে, মার মনে যদি কোনো ব্যথা থাকে, দুনিয়া আখেরাত বরবাদ করে দিবে কে? তাহলে আবেদ যদি ফেল হয়, সাহাবী রসুল যদি ফেল হয়, এবার আসেন, কষ্ট হচ্ছে আপনাদের, আমি খুব শর্ট করে আর একটু একটা ঘটনা বলে সামনের দিকে চলে যাব। হযরত জাম্মাখশারী রহমতুল্লাহ আলাইহি, তাফসির ইবনে কাশশাফের যিনি লেখক, এবার বলুন তো কত বড় আলেম। তাফসির যিনি লেখেন ইনি কি ছোটখাটো আলেম নাকি? আল্লাহু আকবার। তাফসির ইবনে কাশশাফ বিশ্ববিখ্যাত একটা তাফসির, আলেম ওলামারা তো বলতে পারবে, স্টেজে আছেন, এত বড় একজন জগৎ বিখ্যাত আলেম। ওনার মুরিদান ওনাকে জিজ্ঞেস করছে, হুজুর আপনার পাগুলি কাটা কেন, আপনার পা গুলি নাই কেন? তো জাম্মাখশারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা দিচ্ছেন, শোনো, ছোট্টবেলায় আমি একটা ছোট পাখি ধরেছিলাম, চড়ুই পাখি। পাখিটার আমার পাখির সাথে খেলতে খুব ভালো লাগতো। তো আমি কি করলাম, তার পায়ের ভিতরে একটা রশি বাঁধলাম। রশি বেঁধে আমি তাকে টানতেছি, তো ও আসতেছে না। তো জোরে টানছি, ও এদিকে যায়, আমি এদিকে টানি, এই জোরে টানতেছি টানতেছি, হঠাৎ করে সুতা তো পাখির পা কেটে জমিনে পড়ে গেছে। আমি এই দৃশ্য আমার মা এসে দেখে ফেলেছে। চিন্তা করছেন, আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার মা আয়েশা এই দৃশ্য যখন দেখেছে, মা মনে কষ্ট পেয়েছে। মা কষ্ট পেয়ে বলেছে, আল্লাহ আমার ছেলে যেভাবে পাখিকে কষ্ট দিয়েছে, তুমি আমার ছেলেকে কষ্ট দিও। আল্লাহু আকবার বলবেন না? দেখেন অবস্থাটা কি হয়। মা কিন্তু বলে ফেলেছে, মা বলে ফেলেছে। তো জগৎ বিখ্যাত তাফসীরের লেখক জামাখশারী রহমতুল্লাহ আলাইহি, তাফসীর ইবনে কাশশাফের প্রণেতা, তিনার অবস্থা কি হচ্ছে বল দেখেন। উনি বললেন যে আমি ছোটবেলায় একটা চড়ুই পাখির পা বাঁধার কারণে, পাও কেটে যাওয়ার কারণে আমার মায়ের মনে মা কষ্ট পাইছে, মা মনে ব্যথা পাইছে। মা ব্যথা পাইয়া শুধু এতটুক বলছে, আল্লাহ যাতে আমারে শাস্তি দিয়া দেয়। আমি এই মায়ের বদদুয়াটা আল্লাহ এমনি করে কবুল কইরা নিছে। আমি আমার ঘোড়ার উপরে সাওয়ার হইয়া যাচ্ছিলাম এলেম অর্জনের জন্য, অথবা কোনো প্রতিষ্ঠানে আমি রওনা হইলাম। হঠাৎ করে আমার ঘোড়াটা সামনের দিকে যখন উতুয়া পড়া যায়, আমি এমন ভাবে জমিনে পড়ি, আমার পাও গুলি যেন আমার বডি থেকে, আমার হাঁটু থেকে পাও গুলি আলাদা হইয়া যায়। ও দুনিয়ার মানুষেরা শোনো, তাফসীর ইবনে কাশশাফের প্রণেতা আল্লামা জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, শোনো, আমার মা ছোট্টবেলায় ওই পাখির পা কেটে যাওয়া দেখে মার মনে কষ্ট গেছে। উনি তো মার মনে কষ্ট দিছে না, পাখি না কষ্ট পাইছে, ঠিক কিনা বলেন? অথচ মা কষ্ট পাইছে, ফাঁকিরে কেন কষ্ট দিল? ইমাম জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি আমার মায়ের মনে ব্যথা দেই না, মাকে কোনো কষ্ট দেই না, মা কষ্ট পাইছে, আমি পাখির পাওটা কেন কেটে দিলাম? আমি ইচ্ছা করেও কাটি নাই, সুতাটা দুইরাই আমি টানলাম, পাখিটার পাও কেটে গেছে আমার অজান্তে। আমার মা কষ্ট পাইয়া শুধু বলছে, আল্লাহ আমার মামার ছেলে জামাখশারী যেইভাবে আমার এই ছোট্ট পাখিটারে কষ্ট দিছে, তুমিও তার এইভাবে শাস্তি দিও। আল্লামা জামাখশারী বলতেছেন, এই আমার মুরিদারা, আমার সন্তানেরা, ছাত্ররা শোনো, আমার মা ওই দিন যেই দোয়া করেছে আল্লাহ ওই দোয়া কবুল করেছে, পাখির মতো আমার পাও আল্লাহ নিয়ে গেছে। সুবহানাল্লাহ। ও ভাই, কে মৌলবী, কে পীর সাহেব, কে হাজী সাহেব, কে কি হইবা এটা তো পরের বিষয়, আগে তোমার ঘরের মা, ঠিক না বলেন? আগে তোমার ঘরের মা। আমার নূর নবী কত সুন্দর করে বলা যায়, কষ্ট হচ্ছে না তো আপনাদের? ও আনিব না, আমার নূর নবী ঘোষণা করা যায়, উম্মত রে, ও উম্মত শোনো, ওয়ান ইবনে আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন ওয়ালাদিন বাররি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারার রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। ক্বালু ওয়া ইনা নাযুরা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা ক্বালা নাআম আল্লাহু আকবার ওয়া আতয়াবু রাওয়াহুল বাইহাকী। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা, আমার নূর নবী ফরমান, উম্মত তোমরা যদি মায়ের চেহারার দিকে একবার তাকাও কবুলি হজের সওয়াব হবে। না আপনারা খুশি হয়েছেন না মনে হয়? ও বা বানাইয়া বলছি নাকি, না কুমিল্লার থেকে এটা লিখে আনছি? এটা আমার নূর নবীর হাদিস। মারহাবা জোরে বলেন। আমার নূর নবীর জবান মুবারকের কথা। আমার আল্লাহ দয়া করেছে বিধায় আমরা বলতে পারতেছি, সবাইকে বলা সম্ভব নাকি? আমার নূর নবীর জবান মুবারকের বাণী 1500 বছর পরে এ আলেমরা শোনাচ্ছে। কারণ আমার নবী আলেম, আমার নবী উম্মতের জন্য স্বর্ণের পাহাড় রেখা যায় নাই, সম্পদের পাহাড় রেখা যায় নাই। আমরা তো আমাদের সন্তানদেরকে সম্পদের উত্তরসূরি আছে না, আমাদের ছেলেরা আমাদের সম্পদ ভোগ করবে, আমরা সন্তানদেরকে সম্পদের উত্তরসূরি বানাই, এটার উত্তরসূরি বানাই, ওটার উত্তরসূরি বানাই, বাড়ির উত্তরসূরি বানাই, জায়গা জমিনের উত্তরসূরি বানাই। আমার নূর নবী কয়, আমি আমার উম্মতদেরকে কোনো সম্পদ দিয়া যায় নাই, কোনো সম্পদের উত্তরসূরি বানায়া যায় নাই, তবে এলেমের ওয়ারিশ বানাইয়া গেছে। আরো জোরে। এই জন্য নবী দোয়াও করে গেছে, আল্লাহ আমার এই উম্মতের ভিতরে যারা আলেম হবে, যারা এলেম শিখবে এবং মানুষকে শিখাবে, মানুষকে বলবে, তাদের রিজিক তুমি ছিটাইয়া ছিটাইয়া দিও। দোয়া করছে কে? আমাদের নবী। সুবহানাল্লাহ বলবেন না? এই হুজুরে আগামী দিন কই খাইবো বলতে পারবে? হুজুর ঠিক করে বলতে পারবেন কোথায় খাবেন? অনেকে অ্যাডভান্স দাওয়াত দিয়েছে, এটা ঠিক আছে, কিন্তু দেখেন হঠাৎ করে ফোন আসছে, হুজুর কালকে আমার ছেলেটার একটু নাম রাখবো, আপনি একটু দুপুরে সেটা মিলাদ ফিরেন, হুজুর শনিবার একটু আইসেন, এরকম এরকম হঠাৎ হঠাৎ দাওয়াত আসে না, আসে না? হুজুর বলতে পারে না কি এখানে খাবেন, এই বাদ খাবেন, ওই বাদ খাবে, একটা নির্দিষ্টটা ভিন্ন কথা, কিন্তু হঠাৎ অমুক জায়গা থেকে ফোন আসে, এটার কারণ কি জানেন? আমার নূর নবী দোয়া করে গেছে। এই অনেক সময় মাওলানা কাউসার ওই পঞ্চগড়, ওরে আল্লাহ কত দূর, 2019 থেকে 23 পর্যন্ত একটানা কলকাতা গিয়েছিলাম, কয়েকবার কয়েকবার কলকাতা গিয়েছি। কলকাতা বীরভূম জেলা একটা জায়গা আছে, ফয়জানে বুখারী কনফারেন্স, বিশাল প্রোগ্রাম, সেখানে এই গোলামের মতো নগণ্য গিয়েছি, হাজার শত শত আলেম স্টেজে, বিশাল এক প্রোগ্রাম। তো ওখানে গিয়েছি রে, ওরা আপনার ইয়া দিয়েছে, ওই যে ওদের কি কাচ্চি মনে হয়, ওদের দেশের জন্য এটা করো ভালো। তো খাইতে বসছি আর আল্লাহকে স্মরণ করছি, আল্লাহ তুমি কত মেহেরবান, একটা বান্দার রিজিক কত জায়গায় লিখে রাখছো। এই রিজিক যদি লেখা না থাকে আমার পক্ষে সম্ভব হবে কোনো জায়গায় খাওয়া? এই বিশ্বাস আছে না নাই? আমার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মনোযোগ, রিজিকে যদি না থাকে দুই ঠোঁটের মাঝখানের ভাতটাও জমিনে। হায় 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 হায়, আল্লাহু বলেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, রিজিকে যদি না থাকে দুই ঠোঁটের মাঝখানের ভাত জমিনে পড়ে যাবে, আর রিজিকে থাকলে সুদূর চীনের খাবার তোমার পেটে চলে আসবে। রিজিকের মালিক কে? আর জোরে বলেন কে? রহিম রহমান নাম তোমার আল্লাহ আল্লাহ, গফুর গফার নাম তোমার আল্লাহ আল্লাহ, রহিম রহমান নাম তোমার আল্লাহ আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে রিজিক না থাকলে কখনো আমরা কোথাও খেতে পারবো না। এ ব্রাহ্মণ, আজকে ব্রাহ্মণপাড়া জিরুয়াইন ভাঙ্গাইনা গ্রামের এই ঘরে বসে এত মজার মজার খাবার মাওলানা কাউসার এক মাস আগেও জানে না, হয়তো দাওয়াত দেওয়ার পরেও বলতে পারি না, খানার পরে না, এর আগেও তো মরণ হতে পারতো, ঠিক কিনা বলেন? আল্লাহ লিখে লিখেছে। এই জন্য আলেমরা হলো এলেমের ওয়ারিস। অর্থাৎ আমার নবীকে আমি কোনো সম্পদের ওয়ারিস, আমার নবী বিদায়ের টাইমে আমার নবী কাউকে সম্পদের ওয়ারিস বানায় না, নবী এলেমের ওয়ারিস বানিয়ে গেছে। এই জন্যই হাদিস শরীফ আজ পর্যন্ত আপনার ইমাম সাহেব, এলাকার মৌলানা সাহেবরা আমার নবীর জবান মুবারকের বাণী এ আলেমদের জবানে শোনাচ্ছে। সুবহানাল্লাহ। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ প্রশংসা করে এই জবানের, আমার না, আমার না পাক জবান, যাদের জবানে কোরআন হাদিসের কথা বলা হয় এবং যারা উত্তম, আল্লাহ তাদের জবানের প্রশংসা করে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ বলতেছেন যারা দাইলা, যারা দ্বীনের দাওয়াত দেয়, তাদের জবান আমার কাছে বড় দামি। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমিন বলেন। আপনাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে বাবা, যত।